মব মবের বাংলা সম্ভবত হবে পাবলিক বাংলা আরেকটা আছে সুন্দর বাংলা হাঁটুরে হাঁটুরে মার বলে আমাদের বাংলা সাহিত্যে বহুত শব্দ এটা হাঁটুরে হাটের দিন যাদের যাদের ইভেন জেলা শহরও আজকাল এখনো হাট হয় আমার যত ধারণা তাহলে হাট এত খুব অপরিচিত ধারণা না আপনি যত বড় ঢাকার লোক ঢাকায় বাস করার লক্ষ্য না কেন হাটের মার মানেটা হলো যে হাটের ভিতরে যদি মনে করেন রতন হয়ে যাই ও মুকে মুকে টাকা মারছে পকেটে হাত दुखাইছিল এই কথাটা রাষ্ট্র হয়ে যাওয়া মাত্র এখানে এই যে রাষ্ট্র হয়ে যাওয়া মানে বুঝছেন তো এই রাষ্ট্র মনে প্রচার এলো বাংলা আরেকটা শব্দ রাষ্ট্র মনে আমাদের স্টেট না রাষ্ট্র আরেকটা শব্দ রাষ্ট্র মানে প্রচার রাষ্ট্র শব্দটার উৎপত্তি হয়েছে পন থেকে রাষ্ট্র এমনি হেশ হয় রফালা একাক মদন শাহ হেরশাহ অর্থাৎ ঘোড়ার ডাক যদুর পর্যন্ত যায় এটা হলো হেরশাহ বলা হয় তো রাজার সবচেয়ে ভালো ঘোড়াটা ডাক দিলে পরে যদ্দুর যায় এই এলাকাটা হলো রাজা রাজ্য এখান থেকে আসছে হেরশাহ থেকে আসছে রাষ্ট্র রাষ্ট্র শব্দটার উৎপত্তি এটা জন্য রাষ্ট্র হয়ে যায় বলতে এটা গ্রাম দেশে চালু আছে শব্দ পুরান বাংলার মধ্যে পাবেন এর ব্যাপার রাষ্ট্র হয়ে যায় মানে প্রচার হয়ে যায় তো যখন প্রচার হয়ে গেছে অমুক লোকটা চিন্তায় গেল পকেট মার এই হাটের লোক কোনো কিছু বিচার বিবেচনা না করে ওরে ধরে দুইটা ঘাট দেওয়া শুরু করছে কারণ ঘাড়ে এত মাইট সে এত না মরলেও আদা হয়ে গেছে এ হলো হাঁটুরে মার হাঁটুরের কথাটার সাথে মিল আছে মবের মব মানেও তাই আসলে জনরোষ বলে অনেক সময় অনেক বাংলা আছে আর একটা বড় দিক আছে মানে বড় আন্ডারস্ট্যান্ডিং এর দিক আছে জনরোধ সেসব জায়গায় হয় মব সেসব জায়গায় হয় যেখানে সরকার যার আইন শৃঙ্খলা রক্ষা করার কথা ছিল সে করছে না কিছুই করছে না চুপ করে আছে আইন মানে হলো যে আপনি পাবলিক নিজের হাতে আইন তুলে নিবেন না এটা আইন প্রয়োগের জন্য আইন প্রয়োগকারী সংস্থার উপরে ছেড়ে দিবেন আপনি বড়জোর আইন প্রয়োগকারী সংস্থার কাছে গিয়ে নালিশ দিবেন পত্রকে আপনার দায়িত্ব অ্যাজ এ সিটিজেন সেটা না করে দীর্ঘদিন এটা হচ্ছে না হচ্ছে না হচ্ছে না একদিকে পাবলিক কে বলতেছেন তুমি আইন নিজের হাতে তুলে নিবা না আরেকদিকে নিজেও কিছু করতেছেন না এই অবস্থা যদি থাকে তাহলে সেখানে মব বাস্তবতা তখন মানুষ মনে করে আমি নিজেই শাস্তিটা ব্যবস্থা করব। আপনাদের মনে আছে হাসিনা আমলের তখন হাসিনা নাইনটি সিক্স এর হাসিনা আমলে শেষের দিকে এটি হয়েছিল পাড়ায় পাড়ায় ছিনতাই গাড়ি শুনলেই দল বেদে মানুষজন পিটানো শুরু কারণ এত বেশি ছিনতাইকারী বাড়ছিল যেটা নিয়ে সরকার দেখিয়াল এবং বেশিরভাগই ছিনতাইকারী তার দলের লোক বা ছিনতাইকারী নেতা নেতাটা দলের লোক তো এখান থেকে মব মব ধারণ তৈরি হচ্ছে আসলে এ নিয়ে ওকে একালে মবক্রাসি ধারণা নিয়ে হাসিনাকে বাঁচানোর চেষ্টা করছে একটা বিশাল জনগোষ্ঠী তাই হেডলাইন হলো মব সৃষ্টির অভিযোগের নায়কেরা এখন কোথায় কখন গত দুদিন আগে আমরা আমেরিকার মতন দেশে আমেরিকার মতন দেশে মব তৈরি করা কি সাংঘাতিক কথা না কিন্তু আমেরিকা তো মব তৈরি করা যায় এবং গেছে এবং করেছে আউলিক লীগ তারা ইউনুসের সঙ্গে সফরকারী যারা ছিল তাদের গায়ে তাদেরকে বাজে কথা বলেছে গালাগালি করেছে ডিম শুরে মেরেছে মাসি বলতে যা বোঝায় তারা আইডিয়ালি তাকে সেই কাজটাই তারা করেছে কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশে আওয়ামী লীগের উপরে কোনো ধরনের কথা বলা বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব কাজগুলো হচ্ছিল একেবারে বত্রিশ নম্বর পর্যন্ত এ সবগুলোর বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছিলেন সবচেয়ে সোচ্চার হয়ে উঠেছিলেন যে কাপল যে স্বামী স্ত্রী শুধু না একই সঙ্গে বিখ্যাত কামাল হোসেনের মেয়ে উনি সারা হোসেন এবং তার জামাই বিদেশি জামাই ডেভিড চারিদিকে মবের অভিযোগ মব মব বা তারা আমাদেরকে হয়রান করে তুলেছিলেন গত এক সপ্তাহ ধরে এই সারা হোসেন জুটিদের কোন মব বাক্য দেখি নাই বিবৃতি দেখি নাই সমস্ত আওয়ামী সাপোর্টার প্রকৃতিশীল হিন্দুত্ববাদী প্রগতিশীলরা মাঠে নাই তারা এখন চোখ বন্ধ করে আছে তারা দেখে নাই যে নিউ ইয়র্কের এয়ারপোর্টে আওয়ামী কি করছে তারা এখন মব শব্দটা ভুলে গেছে এটা বলাটাই ভালো বোধ হয় তাদেরকে সঠিক বোঝানো যাবে এমন কি তাদের এই মব বলার অভ্যাসের ঠেলায় দু একবার আমরা বিএনপি বলতে দেখছি ফখরুল বলতেছে না না মব খুব খারাপ জিনিস এই ফখরুলই ওই মবের পাল্লায় পড়ছিলেন পড়েন নাই বলে অবশ্য দাবি করছে ফখরুলের পিছনে ছিল এনসিপি আর আক্তার মবের শিকার হয়েছে তারা দুজন ফখরুল এখন মব বলে কিছু বলে নাই মব বলে কাউকে কোনো অভিযোগ দেয় নাই তাহলে এখন তারা মব দেখতে পাচ্ছেন না আরো আছে মব শব্দটার পূজারি আরো বহুত লোক আছে নাম বলে দি এক এক করে আমাদের খোদ ওয়াকার সাহেব সেনাপ্রধান উনিও মব শব্দের পূজারি এমনিতেই উনার আরেকটা স্বভাব আছে সেনা সদর বরং আইএসিআর আইএসপি আর বিবৃতিতে রাজি না যেটা দালালি করেন সেটা উনি সেনা সদরের নাম দিয়ে করেন সেনা সদরের নাম দিয়ে কর্নেলিকে দিয়া মত সাংবাদিক সম্মেলন ঢিক্ষা বক্তৃতা মারছেন তার সার কথা হলো নপ সৃষ্টি ওয়াকার সাহেব ইন্ডিয়ান দালালি নিয়ে মপ সৃষ্টি মানে আছেন বিরুদ্ধে কিছু বলা হবে না ওয়াকার সাহেব এখন কই নিউ ইয়র্কের ঘটনা থেকে কোন সেনা সদরে বিবৃতি দিলেন না যে হ্যাঁ আমরা তো দেখতাম যে ওখানে কোনো মব সৃষ্টি হয়েছে কিনা উনি জানেন না উনি কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন কোন মব সৃষ্টি যেন না হয় চলবে না মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ নিয়ে কোন কথা বলা যায় না বাপ বাপ কত বড় ইন্ডিয়ান দালাল দেখেন হাসিনার দালাল আছে দেখেন আমার করে হুমকি দেয় মানে আমরা এখন মুক্তিযোদ্ধা আর মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে পারবো না মানে এগুলা নিয়ে হাসিনারা এই দানবগিরি করবে আর এইটার দিকে আমরা চুপ করে রাখবো ইন্ডিয়ান দালালি কত বলবেন আরো আছে হিন্দু সংগঠন হিন্দু বৈদ্য খ্রিস্টান ঐক্য পরিষদের কোথায় গেছে কিন্তু এন তা আছে মব হচ্ছে চারিদিকে বাংলাদেশে মব হচ্ছে তারাও বলতেন তারাও মপ পূজারী মপ ধারণার পূজারী তারা কই আছে না তারাও নাই কি অবস্থা হয়েছে দেখেন মানে মপ খুঁজে পাওয়া যাচ্ছে না এখন তাহলে যারা মপ বলতো তারা এখন আমেরিকায় নিউ ইয়র্কে হাসিনাদের কোনো তৎপরতাকে মপ বলতে রাজি না মজা না হেভি মজা তার মানে দাঁড়াই গেল যারা মব শব্দটা চালু করছে বাংলাদেশের ভীতিকর জিনিস হিসেবে তুলে ধরতেছে বেসিক্যালি তারা যে ইন্ডিয়ান এজেন্ট হাসিনার এজেন্ট এইটা এখন দিবা লোকের মতন পরিষ্কার আমলিক করলে কোনো মব না অন্য কেউ করলে এটা মব তারা মনে করছেন যে আমরা এইভাবেই মব মব কথা বলে বাংলাদেশের মানুষের মনে একটা জাগা বাইক করবো আসল লোকের কথাই তো বলা হয় নাই মব সৃষ্টি মাহফুজ আনাম ডেলি স্টারের সম্পাদক না তিনিও কোন সম্পাদক লেখেন না এখন পর্যন্ত নিউ ইয়র্কের জেপ কেনেডি বিমানবন্দরে কোনো মব হয়েছে না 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 আমরা তো ভাই প্রগতিশীল ইন্ডিয়ান হাসিনার সমর্থক আমরা কেমনে এটাকে মব বলি তাহলে এখন কি হইলো ডেভিড মাগমার সাফ হ্যাঁ আপনারা এইভাবে মপ কথাটাকে হারে ফেললেন আর বলবেন না রম মপ নাকি বলবেন এনিওয়ে মপ ধারণা যদি এই ঘটনার ভিতর দিয়ে মারা যায় এই দালালে যদি আবার জেগে না উঠে সেই দোয়া করবো আর কি করবো এছাড়া দেখেন যা ভালো বুঝেন থ্যাংক ইউ